মুমিনদের থেকে আমি তাদের জান মাল আমি আল্লাহ তাআলা ক্রয় করে নিয়েছি, কিনে নিয়েছি। কিসের বিনিময়ে বলেন? জান্নাতের বিনিময়ে। কাদের থেকে ক্রয় করেছেন? মুমিনদের থেকে। তো এই মুমিন কারা? তাদের দশটা গুণাগুণ আল্লাহ এই আয়াতে একটা এবং এর পরের আয়াতে নয়টা, মোট দশটা গুণ বর্ণনা করে দিয়েছেন যে যাদের মধ্যে এই গুণগুলো থাকবে আমি ওই সমস্ত মুমিনদের থেকে আমি তাদের জানমাল ক্রয় করলাম। তো সেই দশটা গুণ আমি আপনাদের সামনে ইনশাল্লাহ বলবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের থেকে তাদের জানমাল ক্রয় করে নিয়েছেন, তাদের জন্য রয়েছে জান্নাত। অর্থাৎ জান্নাতের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জান এবং মালকে কিনে নিয়েছেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। তারা আল্লাহ রাস্তায় জিহাদ করে, যুদ্ধ করে এবং মারে আর মরে। তারপরে আল্লাহ বলছেন যে ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কোরআন। আর এটা হচ্ছে তাওরাতে রয়েছে, ইনজিলে রয়েছে এবং কোরআনেও রয়েছে। আর আল্লাহ তাআলা এবার বলছেন যে ওয়ামান আউফা বিআহদিহি মিনাল্লাহ, আল্লাহর থেকে কে আছে যে ওয়াদা বেশি রক্ষাকারী কে আছে? তারপরে আল্লাহ বলছেন যে ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বি, তোমার সাথে আমাদের যেই ব্যবসাটা হয়েছে, আমার সাথে যেই তোমাদের ব্যবসাটা হয়েছে, এটা নিয়ে তোমরা সন্তুষ্ট আনন্দিত হও। আর ওয়াযালিকা হুয়াল ফাউজুল আযীম, এটা হলো তোমাদের জন্য মহা সাফল্য। এটা হচ্ছে আয়াতের তরজামাতের মধ্যে আল্লাহ তাআলা একটা গুণ বর্ণনা করে দিয়েছেন। তাহলে মুমিনদের এক নম্বর বৈশিষ্ট্য হলো তারা আল্লাহ রাস্তায় জিহাদ করে, যুদ্ধ করে এবং মারে আর মরে। এক নম্বর বৈশিষ্ট্য কি হবে? তারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে, যুদ্ধ করবে এবং মার খাবে, এবং তার আগে বললেন যে তারা মারবে। এটা কার বিধান? আমরা অনেকেই এই আয়াতটাকে বিশেষ করে আমরা ব্যবহার করি দাওয়াতের ক্ষেত্রে, কিন্তু এটা মদিনাতে যাওয়ার পরে সর্বপ্রথম জিহাদের আয়াত যখন নাজিল হলো, এই আয়াতটা দাওয়াতের আয়াত, দাওয়াতের ফজিলতের আয়াত অসংখ্য কোরআনে আছে। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি আহসান, এগুলো দাওয়াতের আয়াত।
ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, এটা দাওয়াতের আয়াত। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুন ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির, এটা দাওয়াতের আয়াত। ওয়াল তাকুম মিনকুম উম্মাতু ইয়ানজুরুনা ওয়াল তাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, এটা দাওয়াতের আয়াত। এরকম অসংখ্য দাওয়াতের আয়াত আছে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ, এগুলো সব দাওয়াতের আয়াত। কিন্তু আমরা যে এটা দাওয়াতের ক্ষেত্রে বলি, এটা হলো জিহাদের আয়াত। আর জিহাদের বিধান কার? আল্লাহ রাব্বুল আলামিনের বিধান। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, মান মাতা ওয়া লাম ইয়াগযু ওয়া লাম ইউহাদ্দিস নাফসাহু বিগাজওয়িন মাতা আলা শুবাতি নিফাক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি জিহাদ না করে অথবা যুদ্ধ না করে যদি মারা যায়, অথবা তার মনের মধ্যে জিহাদের বাসনা যদি না জাগে, তাহলে সে যদি মৃত্যুবরণ করে তাহলে তার মৃত্যুটা মুনাফিকের মতো হবে। এই জন্য এটা গুরুত্বপূর্ণ একটা ইসলামের বিধান। এই জন্য এক নম্বর মুমিনের গুণ হবে তারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে এবং আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে করতে তারা মারবে এবং মরবে, বাঁচলে গাজী আর মরলে শহীদ। এটা হচ্ছে এক নম্বর গুণ। দুই নম্বর সেই সমস্ত মুমিনের গুণ বা বৈশিষ্ট্য হবে তারা আত্মাইবুন, তারা তওবাকারী হবে। কি হবে? তওবা হবে, তারা তওবাকারী হবে। কারণ মুমিন বান্দার দ্বারা যখনই গুনাহ হয়ে যাবে, গুনাহ হওয়াটা এটা একটা স্বাভাবিক, কারণ মানুষকে তো দুর্বল করে বানানো হয়েছে। মনফসের ধোকায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে মানুষ গুনাহ করতে পারে, কিন্তু আল্লাহর নবী বলছেন কুল্লু বানি আদম খাত্তাউন, প্রত্যেক বনি আদম, প্রত্যেকটা মানুষই গুনাহগার, কিন্তু খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, তবে গুনাহগারদের মধ্যে ওই সমস্ত গুনাহগার হলো উত্তম যারা গুনাহ করার পরে আল্লাহর কাছে তওবা করে ফিরে আসে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বিভিন্ন জায়গায় তওবা করার জন্য আদেশ করেছেন, আহ্বান জানিয়েছেন যে ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে ডেকে বলছেন যে হে ইমানদারেরা, তোমরা আমি আল্লাহর কাছে তওবা করে ফিরে আসো যেন তোমরা সফল হতে পারো। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুদের দুই নম্বর আয়াতের মধ্যে বলছেন যে ওয়ান ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু তোমাদের দ্বারা যে গুনাহগুলো হয়ে গেছে সেই গুনাহের জন্য আমার কাছে ইস্তেগফার করো আর আমার কাছে তোমরা তওবা করে ফিরে আসো। আরো অসংখ্য আয়াতের মধ্যে বলছেন, সূরা তাহরিমের আট নম্বর আয়াতের মধ্যে আছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ইমানদারেরা, তোমরা আল্লাহর কাছে তওবা করো, বিশুদ্ধ তওবা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দার তওবা কবুল করার জন্য প্রতিদিন রাতে, প্রত্যেক রাতে প্রথম আসমানে চলে আসেন, এসে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করতে থাকেন, মাইয়াদউনি ফাস্তাজিব লাহু ওয়া মাইয়াসআলুনি ফাউতিয়াহু ওয়া মাইয়াস্তাগফিরুনি ফাগফির লাহু। আরে কে আছে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে দিয়ে দেব। আমাকে কে ডাকবে আমি তার ডাকে সাড়া দেব। আর আমার কাছে কে আছে যে তার গুনাহের জন্য আমার কাছে ক্ষমা চাইবে, আমি তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেব। শুধু তাই নয়, তওবার দরজা খোলা রয়েছে মৃত্যুর আগ পর্যন্ত। কোন পর্যন্ত? একটা মানুষের মৃত্যুর আগ পর্যন্ত এই তওবার দরজা খোলা রেখেছেন কে? জোরে বলেন। আল্লাহ রসুল বলছেন যে ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির। আল্লাহ বান্দার ওই পর্যন্ত তওবা কবুল করবেন যতক্ষণ পর্যন্ত বান্দার এই প্রাণ কণ্ঠাগত না হবে, অর্থাৎ মৃত্যুর গুংরানি আসার আগ পর্যন্ত বান্দা যদি আল্লাহর কাছে তওবা করতে পারে তাহলে তার বিগত জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেওয়া হবে। শুধু তাই নয়, কিয়ামত পর্যন্ত তওবার দরজা আল্লাহ তাআলা খোলা রেখেছেন। আল্লাহ রসুল বলছেন, আবু হুরায়রা থেকে বর্ণিত, মান তাবা ক্বাবলা আন তাতলুআ আশ-শামসু মিন মাগরিবিহা তাবাল্লাহু আলাইহি। পশ্চিম দিক থেকে সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত কেউ যদি তওবা করতে পারে তাহলে তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবেন কে? জোরে বলেন কে? এই জন্য যে মুমিনদের গুণাগুণ বর্ণনা করছিলাম তার দুই নম্বর গুণ হবে তারা আল্লাহর কাছে তওবা করে হবে। নিজের দুনিয়াতে চলাফেরা করা অবস্থা যখন গুনাহ হয়ে যাবে, এই তওবার এই গুনাহের কারণে আল্লাহ তাআলার কাছে তওবা করে আল্লাহর দরবারে ফিরে আসবে। এটা হলো দুই নম্বর গুণ। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আত্তাইবুনাল আবিদুন। তিন নম্বর গুণ হবে তারা আবেদ, তারা ইবাদতকারী হবে। কি করবে? আল্লাহর ইবাদত করবে। আল্লাহ তো বলেই দিয়েছেন যে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। এই জন্য ইবাদত করতে হবে কার? জোরে বলেন, আল্লাহর ইবাদত করতে হবে। এই জন্য তিন নম্বর গুণ হলো তারা আল্লাহর ইবাদত করবে। চার নম্বর আল হামিদুন, তারা আল্লাহর প্রশংসাকারী হবে। কি হবে? আল্লাহ তাআলা আমাদেরকে যেই নিয়ামত দিয়েছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আল্লাহ তাআলা আমাদের যতগুলো নিয়ামত দিয়েছেন আমরা যদি এক এক করে গণনা শুরু করি, তারপরেও গণনা করে কোনোদিন শেষ করা যাবে নাকি? কোনোদিন শেষ করা যাবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তারা হলো প্রশংসাকারী হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি এই জগতের রব, ঠিক কিনা? এই জন্য তাদের আরও একটা গুণ হবে তারা হামিদুন, তারা প্রশংসাকারী হবে। পাঁচ নম্বর আস-সাইহুন, তারা হবে রোজাদার, তারা হবে সিয়াম পালনকারী, তারা হলো রোজা রাখবে। আর রোজার ব্যাপারে আল্লাহ রসুল বলছেন এটা এমন একটা আমল, আল্লাহকে অন্য কোনো আমল দিয়ে এত বেশি খুশি করা যায় না। এই রোজার মাধ্যমে, সিয়ামের মাধ্যমে আল্লাহকে যত বেশি খুশি করা যায়। আল্লাহর নবী বলছেন যে মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। কোন ব্যক্তি যদি রমজান মাসে রোজা রাখে ঈমান ইহতিসাবের সাথে, তাহলে তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবেন কে? এই জন্য তাদের আর একটা গুণ হবে পাঁচ নম্বর, তারা হবে রোজাদার, সিয়াম পালনকারী। ছয় নম্বর হবে আর রাকিউন, তারা হবে রুকুকারী। আল্লাহ বলছেন ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে রুকু করো, অর্থাৎ তারা রুকু করবে, বেশি বেশি নামাজ আদায় করবে, আর নামাজের মধ্যে রুকু করবে কার? এটা হচ্ছে ছয় নম্বর গুণ। সাত নম্বর তাদের আরো একটা গুণ থাকবে, তারা সেজদাকারী হবে। আস-সাজিদুন, তারা আল্লাহ তাআলার বেশি বেশি সিজদা করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়াসজুদ ওয়াকতারিব, তুমি আমার আল্লাহর কাছে যদি নিকটবর্তী হতে চাও, আমার কাছে যদি নিকটবর্তী হতে চাও, তাহলে আমার সেজদা দাও এবং আমার নিকটবর্তী হয়ে যাও। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। বান্দা যখন সেজদা অবস্থায় থাকে তখন আল্লাহ তাআলার সব থেকে নিকটবর্তী হয়ে যায়। কি হয়ে যায়? সব থেকে নিকটবর্তী হয়ে যায়। এই জন্যই সেজদা দিতে হবে। কিন্তু যারা নামাজ আদায় করে না তারা সেজদা দিতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করবেন, সেজদা দিতে বলবেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদাউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। ওই দিন যে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে সেজদা দাও, সেই দিন যারা দুনিয়াতে নামাজ আদায় করে নাই, নামাজ কায়েমের আন্দোলন যারা করে নাই, সেই দিন তারা ধরা পড়ে যাবে, সঙ্গে সঙ্গে ধরা পড়ে যাবে, সেজদা দিতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন তাদের এই পায়ের গিরায় সেদিনকে আঘাত করবে, পায়ের গিরায় সেই দিন গুছা ভেঙে ফেলা হবে। কোরআনের কথা। এই জন্য দুনিয়াতে নামাজের প্র্যাকটিস করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে, না হলে সেই দিন তারা ধরা পড়ে যাবে। এই জন্য মুমিনের আরেকটা গুণ হবে, তারা সেজদা করবে কার? বেশি বেশি সেজদাকারী হবে। তারপরে আট নম্বর, আমিরুনা বিল মারুফ, তারা সৎ কাজের আদেশ করবে। সামনে যখন দেখবে আমি যা আমার কারণ আমি যখন আমার পরিবারের মধ্যে থাকব, আমার অধীনস্থ যারা আছে তারা সবাই আমার অধীনে আছে, আমি তাদের উপরে কর্তৃত্বশীল, আমি কর্তা, তাহলে তারা আমার অধীনস্থ, তাদেরকে আমাকে আদেশ দিতে হবে সৎ কাজের। কারণ আল্লাহ রসুল বলছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকটা ব্যক্তি দায়িত্বশীল আর তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এজন্য আমি যদি আমার পরিবারের কর্তা হই তাহলে আমার সম্পর্কে জিজ্ঞাসা, আমার পরিবার সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করা হবে কি হবে না? হবে কি না? আল্লাহ জিজ্ঞাসা করবেন। এই জন্যই তো আল্লাহ আদেশ করেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলছেন যে protect yourself and your families against a fire. তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহাল পরিবার পরিজনদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই জন্য আমার পরিবারের সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করা হবে, আমার সন্তান সম্পর্কে আমি বাবা হিসাবে জিজ্ঞাসা করা হবে, আমি টিচার হিসাবে আমার ছাত্র সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করা হবে।
আমার যদি কোনো কোম্পানি থাকে, ইন্ডাস্ট্রি থাকে, আর আমার সেখানে যদি আমার কর্মচারী থাকে, তাহলে তাদের ব্যাপারেও আমাকে জিজ্ঞাসা করা হবে কিয়ামতের ময়দানে। আমি যদি ওয়ার্ডের মেম্বার হই, তাহলে আমার এই জনগণ সম্পর্কে আমাকে জিজ্ঞাসা জবাব দিতে হবে আল্লাহ তাআলার কাছে। আমি যদি চেয়ারম্যান হই, আমার ইউনিয়ন সম্পর্কে আল্লাহ তাআলার কাছে আমাকে জবাব দিতে হবে। এইভাবে যত বড় পর্যায়ে আছে সবাইকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, যার যে পরিমাণ দায়িত্ব থাকবে। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। এই জন্য সৎ কাজের আদেশ দিতে হবে, ঠিক না? এটা আল্লাহ তাআলার আদেশ। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এটা মুমিনদের নয় নম্বর গুণ। আট নম্বর গুণ, নয় নম্বর গুণ হলো ওয়ান্নাহুনা আনিল মুনকার। সৎ কাজের আদেশ যেমন দিতে হবে, সৎ কাজের আদেশ দেওয়ার পাশাপাশি অসৎ কাজ থেকে তাদেরকে বিরত রাখতে হবে, তাদেরকে খারাপ কাজ থেকে নিষেধ রাখতে হবে। আল্লাহর নবী বলছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। আল্লাহর নবী বলছেন, যদি তুমি দেখো কোথাও খারাপ কাজ হচ্ছে, তাহলে তোমার যদি ক্ষমতা থাকে তাহলে সেখানে তুমি হাত দিয়ে বাধা দাও। কথাকার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার সামনে যদি কোনো খারাপ কাজ হতে দেখো, আর যদি তোমার সেই খারাপ কাজটা বন্ধ করার মতো ক্ষমতা থাকে, তাহলে তুমি সেখানে হাত দিয়ে বাধা দাও। আর এই ক্ষমতা যদি না থাকে, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, তাহলে তুমি তোমার মুখ দিয়ে জিহ্বা দিয়ে বাধা দাও, মুখ দিয়ে বলে হলেও তুমি সেখানে গিয়ে বাধা দাও। আর এই ক্ষমতাও যদি তোমার না থাকে, তাহলে তুমি অন্তরে তার প্রতি বিদ্বেষ পোষণ করো, ওইটার প্রতি তুমি ঘৃণা করো। আর এটা হলো সর্বনিম্ন স্তরের ঈমান। ওয়াযালিকা আদাফুল ঈমান, এটা অত্যন্ত দুর্বল ক্ষীণ ঈমানের পরিচয়। আর এটাও যদি তোমার মধ্যে না জাগে, তাহলে তুমি হলে বেঈমান। এটাও যদি আমার মধ্যে না থাকে যে আমার সামনে একটা খারাপ কাজ হচ্ছে, আমার যদি ক্ষমতা থাকে তাহলে সেখানে আমাকে হাত দিয়ে বাধা দিতে হবে। সেই ক্ষমতা যদি আমার না থাকে, সেই পাওয়ার যদি আমার না থাকে, তাহলে সেখানে মুখ দিয়ে বাধা দিতে হবে। সেটাও যদি না থাকে, তাহলে আমাকে সেটার প্রতি অন্তরে ঘৃণা বিদ্বেষ পোষণ করতে হবে, ঠিক কি না? আর এটা হচ্ছে সর্বনিম্ন ঈমান। আর এটা যদি তার অন্তরের ভিতরে যদি খারাপ হিংসা বিদ্বেষ তার প্রতি তৈরি না হয়, তাহলে তার মধ্যে কোনো ঈমানই নেই। এটা আমার কথা না রসুলের কথা, আল্লাহ রসুলের কথা। এই জন্য তাদের মুমিনদের আরেকটা গুণ হবে, তারা সৎ কাজের আদেশ যেমন করবে, তার পাশাপাশি অসৎ কাজের জন্য তারা কি করবে? নিষেধ করবে। আর দশ নম্বর গুণ তাদের হলো ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহ, তারা আল্লাহ তাআলা যেই যা আদেশ করেছেন, যা নিষেধ করেছেন, অর্থাৎ আল্লাহ তাআলার সীমারেখা সবগুলো তারা হেফাজত করবে। হারামকে হারাম জানবে, হারামকে হারাম জেনে সেটাকে বর্জন করবে, আর হালালকে হালাল জেনে হালালকে তারা আঁকড়ে ধরবে। এক কথা আল্লাহ তাআলার যাবতীয় বিধানাবলী সে মেনে চলবে। এই দশটা গুণ হলো যার মধ্যে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন পরেই বলছেন জাওয়াবাশশিরিল মুমিনিন, এই সমস্ত মুমিনদেরকে তুমি সুসংবাদ দিয়ে দাও যে এদের কাছ থেকে আমি জান মালের ক্রয় করে নিয়েছি জান্নাতের বিনিময়ে। বুঝছেন কি না? তাহলে কোন দশটা গুণ আমি আবার বলছি, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা ওই সমস্ত মাল ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে, তাই তো? তো সেই মুমিন কারা? তাদের এক নম্বর গুণ ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা আল্লাহর রাস্তায় জিহাদ করে এবং মারে আর মরে, এটা হচ্ছে এক নম্বর। তারপরে দুই নম্বর আত্তাইবুন, তারা তওবাকারী। তিন নম্বর আত্তাইবুন আল হামিদুন, তারা আত্তাইবুন আল আবিদুন, তারা ইবাদতকারী। তারপরে হামিদুন, তারা প্রশংসাকারী। আস-সাইহুন, তারা রোজা পালনকারী। আর রাকিউন, তারা রুকুকারী। আর সাজিদুন, তারা সিজদাকারী। আলামিরুনা বিল মারুফ, তারা সৎ কাজের আদেশ দানকারী। ওয়ান্নাহুনা আনিল মুনকার, তারা খারাপ কাজ থেকে বিরত দানকারী। ওয়ান্নাহুনা আনিল মুনকারি ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ, আর তারা আল্লাহ সীমারেখা হেফাজতকারী। এই দশটা গুণ যার মধ্যে থাকবে, আল্লাহ তাআলা ওই সমস্ত মুমিনদের থেকে জানমাল ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। এছাড়াও মুমিনদের আরও অনেক বৈশিষ্ট্য আছে। আমি মুমিনের গুণাবলী সম্পর্কে আপনাদের সামনে ইতিপূর্বে আলোচনা করেছি। এক আয়াতে পাঁচটা, আরও সূরা মুমিন নামে একটি সূরা দিয়েছেন, আবার মুমিনুন নামে আরও আর একটা সূরা দিয়েছেন, এক বচনও দিয়েছেন, বহু বচনও দিয়েছেন। এরকমভাবে মুমিনের আরও অসংখ্য গুণাগুণ আছে, কিন্তু আমি শুধু আপনাদের সামনে আজকে আলোচনা করলাম সূরা তাওবার একশো এগারো এবং একশো বারো নম্বর এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বোঝাতে চেয়েছেন যে আমি ওই সমস্ত মুমিনদের থেকে জান্নাতের বিনিময়ে জানমাল ক্রয় করেছি, তাদের কি গুণাগুণ থাকতে হবে এটা এর মধ্যে আল্লাহ তাআলা বর্ণনা করে দিয়েছেন। তা আজকে ছিল আমার এই আলোচ্য বিষয়।